যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। কিছু কিছু ব্যাপার নিজের ভেতর বন্দি করে রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই। সবাই সব কথার অর্থ বুঝতে পারে না, সবাই সব অনুভূতির মূল্য দিতে জানে না। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। জীবনে একটি কথা মনে রেখো, কারো চোখের স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। মন খুলে বাঁচো, জীবনকে প্রত্যেক দিন উপলব্ধি করতে শেখো এবং আনন্দে থাকো, কারণ তোমার জীবন থেকে প্রত্যেক দিন একটি করে দিন চলে যাচ্ছে, এটা মাথায় রেখো। কখনো ভাববেন না আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে সুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এমনভাবে তৈরি করেছে, এটা নির্দিষ্ট উদ্দেশ্য এবং তিনি কখনো ভুল করেন না। যখন আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, সেটা মোটেও তোমাকে ধ্বংস করা নয়। যখন তিনি তোমার কাছ থেকে কোনো কিছু সরিয়ে নেন, তার মানে হলো তিনি তোমার হাত দুটোকে খালি করে দিয়েছেন এর চেয়ে বড় কোনো প্রতিদান দেওয়ার জন্য। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কথা কোনো কিছু গোপন থাকে না। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন। ধন্যবাদ সবাইকে।